এই যে আজকের খাওয়া এইরকম, এই টক দই নিয়ে আসলাম, চিড়াটাকে ভেজানো হলো, আর কলা দিয়ে গুড় দিয়ে মাখা হবে। নমস্কার, কেমন আছেন সবাই? স্বাগত জানাই নতুন একটা ব্লগে। আর আমাদের বাড়িতে আজকে পুরা ধোয়া পাকলা চলছে, এই যে চারিদিকে কাপড়, আর এগুলো সব মা আর মৌসুমি মিলে ধুলো। আরও আছে কাপড় ধোয়ার,
ও মা ধুইতেছে।
ওই যে মা আবার ওখানে ধুচ্ছে। কারণ হচ্ছে আজকে হলো দশা, দশা দশা বলে দশা, যে আসামে আমার যে কাকু মারা গিয়েছিল তার আজকে দশতম দিন। তো দশা হওয়ার জন্য আমাদের বাড়িতে আজকে সমস্ত কিছু ধোয়া পাকলা হবে। আর আমি গিয়ে এখন চুলটাকে কাটি আর নখগুলোকে কাটবো, তোমরা তো বাড়িতে কাটবে, তো ওইটা করতে হয় নিয়ম, তাই এখন যাবো চুলটা কাটতে।
হ্যাঁ,
আর আমাদের যাওয়ার কথা ছিল আসামে, কিন্তু পরে কিছু কারণের জন্য যাওয়া হলো না। আর নিয়মগুলো আমরা এখানেই করব। আর আজকে আমরা সারাদিন খাবো, মানে হচ্ছে হলো দই চিড়া কলা এইসব, মানে আগুন জ্বালানো যাবে না নিয়ম অনুসারে আর কি।
দই চিরা।
তা ওইসবই করতে হবে আর কি। আর আমি গিয়ে এখন বাজারে ভিডিওগুলোকে আপলোড করব দোকান থেকে।
বাসনগুলো দেখো,
আর এই যে বাসন, এগুলো সব সকালবেলা মাজা হলো।
ফ্রিজ থেকে সব বার করে ধুয়ে আবার ফ্রিজে ঢুকিয়ে রাখছি।
হ্যাঁ, যা যা বাসন আরও ছিল তো না, এইসব কিছু মাজলো মৌসুমি সকালবেলা।
হ্যাঁ,
তারপরে যে কাপড়গুলো ধুলো, অনেক কাপড় রয়েছে এখানে, ওই পাশেও রয়েছে, হুম ওই পাশেও রয়েছে।
এগুলো সব আমি ধুলাম। ওই যে কালকের কিছু জামা আছে শুকায় নাই।
এখন কি চা খাবে?
হ্যাঁ,
আর ওই চিড়া দই কলা যেগুলো বললো দই, ওগুলো কখন?
নিয়ে আসো গিয়ে।
দুপুরে,
ওগুলো দুপুরে খাওয়ার লাগবে, বিকেলে খাওয়ার লাগবে, রাত্রে নাকি সিদ্ধ ভাত খাওয়ার লাগে নাকি।
রাত্রেও? হুম, তো যাই হোক, শ্রাদ্ধ হলো মঙ্গলবার নাকি মৎস্যমুখী, মৎস্যমুখী মঙ্গলবার।
হুম হুম।
আমরা আজকে, আমাদের কালকে যাওয়ার প্ল্যান ছিল, তো সেটা হলো না আর কি, কিছু করার নেই। তো আমাদের এইখানেই নিয়ম আমরা পালন করব। আর ওই জন্য আজকে দই কলা চিড়া এইসবই খাবো। আর ওইসব গিয়ে বাজার থেকে নিয়ে আসি। আর আমার যে ভিডিওটা ভিডিওটা রয়েছে ওটাকে আপলোড করবো গিয়ে। তো কিছুটা তাড়াহুড়ার মধ্যে আজকে, মানে যেদিন তাড়াহুড়া বেশি থাকে ওদিনকে তাড়াহুড়াটা আরও বেশি লাগে।
ওইদিকে চুল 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 কাটবে না?
হ্যাঁ, এখন গিয়ে চুল কাটবো। আর কিছু আনতে হবে?
না, চিনি নিয়ে এসো।
আর ঘড়িতে এখন বাজে এগারোটা। চিনি ঠিক আছে।
হুম।
তো এখন বাজছে প্রায় আড়াইটা। এখন আসলাম, সকালে গিয়েছিলাম মোবাইল নিয়ে ভিডিও আপলোড করতে, এখন আসলাম, চুল টুল কাটলাম। আর এই যে কলা নিয়ে আসলাম, চিড়া চিনি গুড় দই এইসবই নাকি খাওয়া হবে আজকে। তো গিয়ে দেখি মৌসুমীর কতদূর কী করলো।
হ্যাঁ, ওই যে মৌসুমি বলে কিছুই খায়নি, মা আর মৌসুমি এতক্ষণ বলে কিছুই খায়নি। তো যাই হোক, এগুলো মাখো, আমি স্নানটা করি। এখন বাজছে ওই যে প্রায়
তিনটা
আড়াইটা পারে তিনটেই বাজে। তো মাখো,
কলা দিব আরো।
কলা হবে। এই যে আজকের খাওয়া এইরকম, এই টক দই নিয়ে আসলাম, চিড়াটাকে ভেজানো হলো, আর কলা দিয়ে গুড় দিয়ে মাখা হবে। ভাবলাম যে কিশমিশ নিয়ে আসবো নাকি, কিশমিশ দিলে ভালো হতো না?
না,
চলবে। তাই এইটাই হলো আজকের খাওয়া, দুপুরে খাওয়া। রাত্রেবেলা কী করবে? সিদ্ধ ভাত, সিদ্ধ ভাত আর একটা যে কোনো সবজি।
সিদ্ধ ভাত।
এই হলো আমাদের আজকে হলো দশা।
কলা শেষ করে দেই, তুমি এই দুটো না আমরা একটা করে নিই।
তো দশার জন্য এই নিয়মটা।
দিব লাগবে একটা, এটা থাক, এইটা কিন্তু জাম দিবে
কলা রাখো, নাহলে পরে খাওয়া দেবো, হবে। টক দই আছে না? হ্যাঁ, ওটা ওটা বাদ দাও, ওটা মাকে দাও। তো বাইরে একদম অন্ধকার, লাইট চলে গেল। এই দিয়ে কয়বার গেল?
দুইবার।
দুইবার লাইট গেল। আর এই যে মৌসুমি বানাচ্ছে হলো আলুর মাখার জন্য রেডি হচ্ছে আর কি।
হ্যাঁ,
এটা আলুর মাখা বানাবে এটা দিয়ে। আর সিদ্ধ ভাত ওইখানে ছড়ানো আছে। আর এইখানে হলো বেগুন, বেগুনগুলোকে ভাজা করবে। আর এইটাই আমাদের আজকে খাওয়া।
কারেন্ট না থাকলে খুব অসুবিধা হয়।
হ্যাঁ, এই কয়বার কারেন্ট গেল আজকে?
দুইবার।
হুম, করো, একদম অন্ধকার। তো এখন বাজছে সাড়ে সাতটা, লাইট চলে আসলো এখন। আর এইদিকে মৌসুমি হলো
বেগুন ভাজা কমপ্লিট।
বেগুন ভাজা কমপ্লিটের দিকে, আর এই যে আলুটা মাখবো এখন।
ও না,
আর ভাত কমপ্লিট।
খাবো এখন। আচ্ছা, সব কিছুই নাকি মনে করো হলুদ লবণ সবকিছু চলবে না, তেলটা আবার চলবে কি চলবে না?
একদিন ভাত না খেলে কীরকম লাগে? হ্যাঁ, চলবে চলবে। ওই আমাদের আজকে হচ্ছে হলো দশা, তো নিয়ম করে সব কিছু করা হচ্ছে। দুপুরে খেয়েছিলাম চিড়া টিরা খেয়েছিলাম।
আরে ওইটি বললাম না আমি, বুঝলে কথাটা?
কি?
হলুদ লবণ কালকে সব কিছু ফেলানোর লাগবে, তেলটা আবার তেলটা আবার ফেলানোর লাগবে না?
হ্যাঁ, ও এটা, ও মানে দশার পরের দিন ফেলে দিতে হয়।
হ্যাঁ
ও যাই হোক, ওটা কোনো ব্যাপার না। আর হচ্ছে কালকে হলো মৎস্যমুখী, যার জন্য কালকে সন্ধ্যাবেলা মাছ খাবো।
হ্যাঁ,
আর কালকে হচ্ছে হলো কী বার?
কালকে মঙ্গলবার,
কালকে মঙ্গলবার। আর হচ্ছে মঙ্গলবারের পরে বুধবার। বুধবারে কোথায় যাব?
বুধবারে যাবো আমাদের বাড়ি,
বুধবারে সন্ধ্যাবেলা, সন্ধ্যাবেলার আগে যাব মৌসুমীদের বাড়িতে, ওইখানে খাওয়া দাওয়া করবো। যেহেতু আমরা চলে যাব তার জন্য ওদের বাড়িতে খাওয়া দাওয়া করবো। আর হচ্ছে বৃহস্পতিবারে, বৃহস্পতিবারে ওর মাসির বাড়িতে যাব।
বৃহস্পতিবার মাসির বাড়ি।
ওর মাসি খুব জোর করে বলছিল যেতে, তো বৃহস্পতিবারে ওর মাসির বাড়িতে গিয়ে খাওয়া দাওয়া করবো। তারপরে শুক্রবার শনিবার বাড়িতে, আর রবিবারে আমরা যাবো আর কি।
বাড়িতে
যাওয়ার তো প্ল্যান ওই দিনই, দেখি কি হয় এখন।
দেখি আস্তে আস্তে ডেট
আমাদের অনেক দিন থেকে যাওয়ার আগে প্ল্যান আগেই ছিল, ডেট শুধু পেছাচ্ছে, এক সপ্তাহ পিছিয়ে গেল।
ডেট শুধু শুধু পিছায়।
দেখা যাক এইবার শনিবার দিন টিকিটটা কি হয়।
গ্যাসটা অফ করো তো,
এটা পোড়া লাগছে না?
হয়েছে হয়েছে, অফ করো।
আর এই যে মৌসুমির আলু ভালো মাখতে পারে, আলু মাখাটা ভালো হয়। আরও যদি পেঁয়াজ দেওয়া হয় তাহলে তো আরও ভালো হয়, এখানে পেঁয়াজ দিলে আরও ভালো হয়।
আছে,
আর এই ভাতটা আমার সবথেকে ভালো লাগে, এই ডাল থাকে এটাতে, ডাল সমেত সেদ্ধ ভাত, আর অল্প ঘি নিলে ভালো হয় আরও।
গ্যাসটা অফ করো,
তো ঘি তো আজকে নেই আপাতত, যাই হোক এমনিও ভালো লাগবে।
ঘি নেই, শেষ।
তো সাড়ে সাতটাই বাজলো, আর আমরা আজকে একটু তাড়াতাড়ি বসে পড়লাম।
খাইনি সারাদিন।
হুম, এই যে সুন্দর মেনু, শুধু এখানে একটু ঘি থাকলে বেস্ট হতো।
হ্যাঁ, ঘির জায়গা দিয়েছে, তেল দিয়েছে।
আজকে রাত্রেবেলা অনেক দিন পরে মানে গরম গরম সব কিছু। হ্যাঁ, আমরা নর্মালি গরম, আমাদের রান্না মোট কথা আর কি সন্ধ্যাবেলার দিকে হয় না আর কি, ওই দুপুরেই যা হয় ওটাই খাওয়া হয়।
হ্যাঁ।
আর এই ঘি হলে অল্প ভালো হতো, কিছু করার নেই, যাই হোক। আর মনে হয় আর কয়েকদিনই আছে এই আমাদের বাড়িতে রোজগার যেভাবে আমরা এইটাকে দেখাতাম, এখন আর কয়েকদিন পরে হয়তো অন্য জায়গায় যাব, অন্য ঘরে থাকবো, তখন অন্য রকমভাবে দেখাতে হবে আর কি। আপাতত এতদিন থেকে দেখে আসছেন যেভাবে আমরা মানে দুপুরে খাওয়ার বা রাত্রে কী খাই সবই দেখাই। তো এখন একটু মেনুটাও চেঞ্জ হতে পারে, আর হলো মানে জায়গাটাও চেঞ্জ হবে, কিচেন চেঞ্জ হবে। যাই হোক, সঙ্গে থাকবেন। আর আজকের ভিডিওটাকে এখানেই শেষ করছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, ধন্যবাদ।